এটা কি লাগাচ্ছে তো ভাই?
আর কালার কালার
এটা হলো তো, এটা আমার কথা বিশ্বাস না হলে ওই ধরিলে আসে বলে এই গুটি মালগুলো এক জায়গায় করা যাবে, এই জায়গা শর্ট করতে হবে, রাখবি কোথায়? মানে জায়গা।
আমার মনে হয় গুটি মালগুলো একটা এক জায়গায় করা যাবে, কারণ বলুন তো গুটি মালগুলো ওই এক তো
হ্যাঁ।
চালা মাল চালা।
তো অন্য সময় খালি কালারটা চেঞ্জ করার জন্য দেওয়া যাবে।
সবগুলোই অবৈধ। এদের আগে লাইসেন্স ছিল, বাট গভর্নমেন্টের যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটার পরে যে স্ট্রিক্ট প্রোটোকল যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে দেওয়া হয়েছে, তারা সেই শর্তগুলো পালন করতে পারেনি। তাই তাদের বাজি যে লাইসেন্স ছিল সেই লাইসেন্স রিনিউয়াল হয়নি। তারা অবৈধভাবেই বাজি বানাচ্ছিল এবং আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশান আসার পরে আমার নেতৃত্বে ওসি রেজিনগর এবং তার টিম আমরা ওখানে পৌঁছাই, দাসপাড়া ভিলেজ, রেজিনগর থানার আন্ডারে। সেখানে গিয়ে আমরা হাতে নাতে আমরা চারজন মেল মেম্বার, একজন ফিমেলকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের বিভিন্ন বাড়ি থেকে প্রায় চারটে বাড়ি থেকে প্রচুর স্টক মেটেরিয়াল আমরা, যেগুলো অবৈধ বাজি, আমরা রিকভার করেছি। ইভেন যে গান পাউডার যেটা, সেটাও আমরা র গান পাউডার আমরা সিজ করেছি এবং পুরো প্রসেসটাই আমরা ভিডিওগ্রাফি করা হয়েছে। এবং এই মুহূর্তে টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে চারজন মেল আছে, একজন ফিমেল আছে।
পরিমাণে কতটা?
যেটা র গান পাউডার সেটা প্রায় সেভেন্টিন পয়েন্ট সেভেন কেজি, আর যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং যেগুলো বিভিন্ন রকমের বাজি যেগুলো, সেগুলো প্রায় একশো উনচল্লিশ কেজি আমরা পেয়েছি। এছাড়া আরও বিভিন্ন যেগুলো যেগুলো দিয়ে তৈরি হয় বা যে বাঁশের মেটেরিয়াল সেগুলো আমরা পেয়েছি।
যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের নাম?
তাদের একজনের নাম হচ্ছে, একজন মহিলা আছে, তার নাম হচ্ছে আপনার হাসিনা হাসিনা বেওয়া, ওয়াইফ অফ আনোয়ার শেখ। এছাড়া হচ্ছে হাবিবুর শেখ ও রাজু শেখ, এরা দুই ভাই। এর দাদুর নাম হচ্ছে লালু শেখ। এ অ্যাকচুয়ালি এর ইয়েতে ইনস্ট্রাকশন মতো এটা তৈরি হচ্ছিলো, এবং তার ছেলে মনিরুদ্দিন, এরা পুরোপুরি ইনভলভ আছে। তো দুই নাতিকে আমরা অ্যারেস্ট করেছি, আর বাকিদের নামগুলো কেসে দেওয়া হয়েছে। এছাড়া এদের সাথে সৌমেন কর্মকার বলে একজন আছে, সেও এদের সাথে ওখানে বানাচ্ছিল এবং তাকেও আমরা হাতে নাতে অ্যারেস্ট করা হয়েছে।
এদেরকে কোর্টে পাঠানো হবে কবে?
কালকে কোর্টে পাঠানো হবে এবং এদেরকে পিসিতে নেওয়া হবে এবং এর সাথে পিসি টেন ডেজের প্রেয়ার দেওয়া হবে, লার্নেড কোর্ট যেটা অ্যালাউ করবে।
কদিনের কদিনের?
আর এর সাথে যারা যারা ইনভলভ আছে তাদের নামগুলো আমরা পেয়েছি, কিন্তু তদন্তের স্বার্থে এই মুহূর্তে নামগুলো আমরা রিভিল করছি না। যারা যারা ইনভলভ আছে তাদের প্রত্যেক অ্যারেস্ট করা হবে। আর আপনাদের ইয়ের সংবাদ মাধ্যমের মাধ্যমে এটুকু আমি দিতে চাই, যারা অবৈধ বাজি কারখানা আছে, এরকম অবৈধ বাজি কারখানা কোথাও চলবে না। আমাদেরকে যদি কোনো স্পেসিফিক ইনফরমেশন থাকে আমরা রেড করবো এবং যারা যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে অ্যারেস্ট করা হবে এবং আইনের দরবারে পাঠানো হবে।
যাদেরকে অ্যারেস্ট করেছে তার পক্ষে তাদের মধ্যে কি কেউ মালিক পক্ষ আছে?
হ্যাঁ, মালিকপক্ষ দুই ভাই আছে, রাজু শেখ আর হাবিবুর শেখ, তারা হচ্ছে লালু শেখের দুই নাতি।
হুম, ঠিক আছে।
সেভেন আর এটা হচ্ছে টোটালটা হুম ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং যেটা ওই একশো তিরিশ কিলো মতো।
টোটাল হচ্ছে একশো উনচল্লিশ। তো বারুদই তো আছে।
তার ওটা ওটা হচ্ছে কত, সতেরো কিলো। হুম।
চলো।
ওকে।